তো ভোটটা আমাকে দিও, বুঝলে? দিবা তো?
বুঝলাম তো।
হ্যাঁ।
বুঝলাম তো।
তুমি আমাকে যদি ভোট দাও, তা তোমাকে সত্যি বলছি, তোমাকে সব সময় পান ফ্রি খাওয়াবো।
अभी मजा आएगा ना भिड़ू।
না, তুমি ভোট দিও, তোমার লেগে রোজ একটা করে পান ফ্রি, বুঝলে? চাচা, ওই চাচা, ভোটটা দিবা তো? আরে কি করলে, ভোটটা দিবা কি বলো? ভোট দিয়েছিলে তো আমি তোমাকে ঘর করে দিয়েছি।
হ্যাঁ, বুঝলাম তো লালু বাবা।
আমি ঘর করে দিইনি কি? ভোটটা দিয়েছিলে তুমি, তো আমি তোমাকে ঘর করে দিলাম। তারপরে তোমাকে আমি কত কাজ করিয়ে দিয়েছি, হ্যাঁ, তোমার কন্ট্রোলের কার্ড করে দিলাম। তুমি এখন যে আটা পেছো সরকার থেকে ফ্রি পেছো তো আটা, হ্যাঁ? তুমি ভোটটা দিবা, তুমি পানটা ফ্রি। না, তুমি কি আমাকে ভোটটা দিয়েছিলে?
না, না।
ভোটটা দাও না, তা তোমার লেগে স্যুট দেবো, জ্যাকেট দেবো, চোখে চশমা, হাত। তোমার মধ্যে ভোটটা আমি একবারে মানে বড় লোক হয়ে যাবো নাকি? হ্যাঁ, তোমার একটা ভোট, তোমার একটা ভোট তো, চাচির তো ভোট নাই।
खत्म। Bye bye, tata, good bye, गया।